নমস্কার বন্ধুরা, আজ সোমবার বাইশে ডিসেম্বর। আজ সোমবার বাইশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় কেমন তাপমাত্রা থাকবে, সকাল ছটার সময় কেমন কেমন তাপমাত্রা ছিল এবং দুপুরে কেমন তাপমাত্রা থাকবে, তার পাশাপাশি মঙ্গলবার তেইশে ডিসেম্বর, বুধবার চব্বিশে ডিসেম্বর, বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর এবং শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত আমরা আবহাওয়ার খবর জেনে নেব। তাপমাত্রা কি বাড়বে নাকি কমবে প্রত্যেকটা জেলার আবহাওয়ার খবর আমরা দেখব। পাশাপাশি বঙ্গোপসাগরে সাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হবে নাকি সেটাও কিন্তু আমরা দেখব। পাশাপাশি ভারতবর্ষের কোন কোন রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন রাজ্যে হবে তুষারপাত, তো সমস্তটা কিন্তু ডিটেলসে আমরা জেনে নেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। প্রথমে আমরা দেখব যে মেঘ কোথায় কেমন রয়েছে, আজ কোথায় মেঘ রয়েছে এবং কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেব প্রথমে। তো মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণের বিশেষ করে সবকটি জেলাতেই কুয়াশা রয়েছে এবং দেখতেই পাচ্ছেন, আপনাদের সকালের চিত্রটা দেখাবো, দেখতেই পাচ্ছেন মেঘ কিন্তু মেঘ নয়, এগুলো কিন্তু কুয়াশা। এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কুয়াশা, আংশিক মেঘলা আকাশের মতো হয়ে রয়েছে, এগুলো কিন্তু কুয়াশা। এবং বেশিরভাগ কুয়াশার দাপটটা রয়েছে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিকে। পাশাপাশি দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই হালকা মাঝারি কুয়াশা রয়েছে এবং মেঘাচ্ছন্ন কিন্তু পরিস্থিতি হয়ে রয়েছে। এই কারণেই কিন্তু আজ সারাদিন তাপমাত্রা কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে, কারণ সারাদিন কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা থাকবে। পাশাপাশি আগামীকাল মঙ্গলবারও একই রকম পরিস্থিতি থাকতে চলেছে, কিছুটা কমবে কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া কিন্তু থাকতে চলেছে। এবং বুধবার আপনারা দেখো, বুধবারও কিন্তু কুয়াশা থাকতে চলেছে। খুব একটা ভারী কুয়াশা নয়, কিন্তু কুয়াশা থাকবে এবং হালকা আংশিক মেঘলা আকাশ সকাল থেকে হয়তো দুপুর পর্যন্ত থাকবে, এরকম কিন্তু পরিস্থিতি থাকতে চলেছে। ভারী কুয়াশা এখনই আসছে না, কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলাতেই থাকতে চলেছে। এবার আমরা দেখে নেব যে কোথায় বৃষ্টিপাত এবং তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আজ আমরা মূলত দেখে নেব উত্তর ভারতের দিকে কিন্তু জম্মু কাশ্মীর এই পাহাড়ি অঞ্চলের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সাথে তুষারপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু পাহাড়ি অঞ্চলে তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ যে তুষারপাত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু একদম পাহাড়ি অঞ্চলের দিকে কিন্তু রয়েছে। এবং পাকিস্তান লাগোয়া, এই যে আপনাদের দেখাচ্ছি পাকিস্তান লাগোয়া ঠিক এরকম জায়গাটায় সবথেকে বেশি বৃষ্টি এবং তুষারপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি আমরা দিল্লির দিকে দেখি, দিল্লিতে কিন্তু ভারী কুয়াশা আজ কখন পর্যন্ত থাকবে সেটা কিন্তু আপনারা দেখেছি, প্রায় বারোটা থেকে একটা পর্যন্ত ভারী কুয়াশা থাকবে। তারপর কিন্তু আবারও আংশিক কুয়াশা হয়ে যাবে, সন্ধে পর্যন্ত আংশিক কুয়াশা থাকবে বিকেল থেকে সন্ধে পর্যন্ত। এবং আগামীকাল মঙ্গলবারও থাকছে ভারী কুয়াশা সকালের দিকটা, তারপর আবার দুপুরের দিকে পরিষ্কার আস্তে আস্তে হবে, এরকম কিন্তু থাকতে চলেছে।
আর দক্ষিণের ভারতের কোনো জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, পাশাপাশি কুয়াশা কিন্তু রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশা কিন্তু থাকতে চলেছে। যেমন চেন্নাই, পুদুচেরিতে ভারী কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। বেঙ্গালুরুতেও মাঝারি এবং কিছু জায়গায় হয়তো ভারী কুয়াশাও আসতে চলেছে, থাকতে পারে, এরকম কিন্তু পরিস্থিতি থাকছে। তো পাশাপাশি কেরালাতেও এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেরালাতেও আংশিক কুয়াশার সঙ্গে সঙ্গে কিছু জায়গায় হয়তো মাঝারি ভারী কুয়াশা থাকতে পারে। এবং তাপমাত্রার দিকে আমরা চলে যাব। বঙ্গোপসাগরের নিম্নচাপের কথাটা আপনাদের জানিয়ে রাখছি, কোনো কিন্তু নিম্নচাপ আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে তৈরি হবে না, কারণ এটি কিন্তু আমি আগেই দেখে নিয়েছি। তবুও আপনাদের আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে বঙ্গোপসাগর দেখতে পাচ্ছেন, বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত চলে এসেছি এবং শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত আমরা চলে এলাম। কোনো কিন্তু নিম্নচাপ বঙ্গোপসাগরে নেই, আপনারা দেখতে পাচ্ছেন। ঘূর্ণাবর্তও কিন্তু নেই। যারা জানেন না তাদের জন্য একটু বলে দিচ্ছি, এই যে এটি কিন্তু বঙ্গোপসাগর আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বঙ্গোপসাগর। এই যে এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে। তো এখানে কিন্তু বঙ্গোপসাগর, এর পাশে রয়েছে আরব সাগর, এই যে এটি কিন্তু আরব সাগর। আর আমাদের দক্ষিণবঙ্গ মানে পশ্চিমবঙ্গটা হচ্ছে কি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পশ্চিমবঙ্গ, এটা পাশে বাংলাদেশ রয়েছে এবং দক্ষিণবঙ্গটা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে এটি কিন্তু দক্ষিণবঙ্গ, এটা উত্তরবঙ্গ। তো আপনারা যারা জানেন না, বেশিরভাগ সবাই জানে, কিছুজন জানে না, তাদের উদ্দেশ্যে এটা বললাম। তো এবারে আমরা তাপমাত্রার দিকে চলে যাবো। নিম্নচাপ নেই, পশ্চিমবঙ্গে বৃষ্টিও নেই, কিন্তু কুয়াশা থাকতে চলেছে। তো এবার আমরা চলে যাবো তাপমাত্রার দিকে। চলে গেলাম আমরা তাপমাত্রাতে, এবং আজ সকালে কেমন তাপমাত্রা ছিল সেদিকে আমাদের একটু দেখে নেব। এখানে চলে যাচ্ছি আমরা সকাল ছটার সময়। সকাল ছটার সময় তাপমাত্রা সবথেকে কম ছিল পুরুলিয়া জেলায়। তো পুরুলিয়াতে সবথেকে কম থাকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, দক্ষিণবঙ্গের মধ্যে সবথেকে কম তাপমাত্রা পুরুলিয়া জেলায় থাকে। তারপর কিন্তু বাঁকুড়া জেলায় তেরো ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়াতে এগারো ডিগ্রি সেলসিয়াস, এবং পাশাপাশি দুর্গাপুরে তেরো ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে চোদ্দো ডিগ্রি, শান্তিপুরে পনেরো ডিগ্রি, চন্দ্রনগরে পনেরো ডিগ্রি, আরামবাগে চোদ্দো ডিগ্রি, কলকাতায় ষোলো ডিগ্রি, কাটোয়াতে চোদ্দো ডিগ্রি, সিউড়িতে তেরো ডিগ্রি। এরকম কিন্তু তাপমাত্রা রয়েছে। বিভিন্ন জেলায় বিভিন্ন রকম তাপমাত্রা, বিশেষ করে একটু বেশি তাপমাত্রা রয়েছে বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে একটু বেশি তাপমাত্রা এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার কিছু অংশে প্রায় ষোলো থেকে সতেরো ডিগ্রি সকালে তাপমাত্রা, সকাল ছটার সময় তাপমাত্রা কিন্তু ছিল একটু বেশি। পশ্চিমের জেলাগুলিতে একটু কম থাকবে তাপমাত্রা। পূর্ব যে পূর্ব পশ্চিম মেদিনীপুরে আপনাদের দেখাবো, পূর্ব পশ্চিম মেদিনীপুরেও কিন্তু প্রায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু সকালের তাপমাত্রা ছিল। এদিকে কিন্তু একটু কিছুটা বেশি তাপমাত্রা ছিল। উত্তরবঙ্গে মালদাতে তেরো ডিগ্রি, দক্ষিণ দক্ষিণ দিনাজপুরে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং উত্তর দিনাজপুরেও তেরো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে তেরো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার তেরো ডিগ্রি সেলসিয়াস এবং আলিপুরদুয়ারেও কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজ সকাল ছটার সময় ছিল। এবং দুপুরের তাপমাত্রা যদি আপনাদের দেখাই, দুপুর এখানে চলে যাবো আমরা দুটো থেকে তিনটের মধ্যে আমরা চলে যাবো। দুপুরের তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস কলকাতায় রয়েছে এবং পঁচিশ ডিগ্রি চন্দননগরে, হাওড়াতে পঁচিশ ডিগ্রি, পান্ডুয়াতে পঁচিশ ডিগ্রি, শান্তিপুরে চব্বিশ ডিগ্রি, বর্ধমানে পঁচিশ ডিগ্রি, কোতুলপুরে পঁচিশ ডিগ্রি, আরামবাগে ছাব্বিশ ডিগ্রি, বিষ্ণুপুরে চব্বিশ ডিগ্রি, বাঁকুড়াতে চব্বিশ ডিগ্রি এবং পুরুলিয়াতে তেইশ ডিগ্রি, এক ডিগ্রি কম পুরুলিয়াতে বাকি জেলাগুলোর তুলনায় কিছুটা কম থাকবে পুরুলিয়ায়, কারণ পুরুলিয়াতে কিন্তু সবথেকে কম তাপমাত্রা থাকছে দক্ষিণবঙ্গের মধ্যে। তো মূলত তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি দুপুরের তাপমাত্রা থাকতে চলেছে। উত্তরবঙ্গে যদি আপনাদের দেখাই, উত্তরবঙ্গে চব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে চলেছে, সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি দুপুরের তাপমাত্রা কিন্তু এটি থাকতে চলেছে। বাংলাদেশের দিকটাও কিন্তু একটু বেশি থাকবে, ঢাকাতে আঠাশ, বরিশালে সাতাশ, ছাব্বিশ ডিগ্রি রয়েছে, ছাব্বিশ ডিগ্রি বরিশাল এবং খুলনাতে সাতাশ ডিগ্রি, কলাপাড়াতে সাতাশ ডিগ্রি, মহেশখালীতে সাত ছাব্বিশ ডিগ্রি, এখানে কালাইয়ে চব্বিশ ডিগ্রি, ময়মনসিংহে পঁচিশ ডিগ্রি, সিলেটে ছাব্বিশ ডিগ্রি, রংপুরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু দুপুরের তাপমাত্রা থাকতে চলেছে। তো সকালের তাপমাত্রা আপনাদের দেখালাম এবং আগামী দিনের সকালের তাপমাত্রা কত থাকতে চলেছে, বাড়ছে নাকি কমছে সেটি কিন্তু আপনারা দেখো। মঙ্গলবার সকালে চলে যাচ্ছি। এখানে মঙ্গলবার সকালে কিন্তু খুব একটা পরিবর্তন আসছে না। বাঁকুড়াতে এগারো ডিগ্রি সেলসিয়াস ছিল, সেটি হয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়াতে ছিল সরি বাঁকুড়াতে ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস, সেটি বারো ডিগ্রি সেলসিয়াস হয়েছে এবং চোদ্দো ডিগ্রি সেলসিয়াস ছিল এখানে বর্ধমানে, সেখানে কিন্তু তেরো ডিগ্রি। একই রকম পরিস্থিতি থাকতে চলেছে। কলকাতায় ষোলো ডিগ্রি সেলসিয়াসই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব একটা কিন্তু পরিবর্তন আসেনি এবং উত্তরবঙ্গেতেও খুব একটা পরিবর্তন আসেনি, মালদাতে তেরো ডিগ্রি সেলসিয়াসই কিন্তু আছে। এবার আমরা চলে যাব বুধবার। তো বুধবার এখানে আমরা চলে যাব। বুধবার কিছুটা তাপমাত্রা কমবে বর্ধমান এবং পূর্ব পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলায়, তার সঙ্গে এখানে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা কমবে। এখানে কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে, দেখতে পাচ্ছেন। কিন্তু কলকাতার দিকে একই রকম তাপমাত্রা থাকবে। এই যে আমরা চলে যাচ্ছি, এখানে চলে যাচ্ছি আমরা বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল ছটার সময় যদি আপনাদের দেখাই, তো একই রকম তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বুধবার বৃহস্পতিবার থেকে কিন্তু তাপমাত্রা অনেকটা কমবে। এখানে আমরা শুক্রবার লাস্ট দেখে নেবো। শুক্রবার কিন্তু আরও তাপমাত্রা কমে যাচ্ছে। সব থেকে ঠান্ডা কিন্তু শুক্রবার পড়তে চলেছে, এটি কিন্তু আপনাদের জানিয়ে রাখছি।
এখানে সবথেকে শীত এই বছরের মধ্যে সবথেকে শীত কিন্তু পড়তে চলেছে, কনকনে ঠান্ডা যেটি, সেটি কিন্তু আগামী শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর আসতে চলেছে। এই দিনে কিন্তু সবথেকে ঠান্ডা বেশি পড়তে চলেছে। পুরুলিয়াতে নয় ডিগ্রি সেলসিয়াসে নেমে যাচ্ছে, বাঁকুড়াতে দশ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে দশ ডিগ্রি সেলসিয়াস, শান্তিপুরে এগারো, চন্দ্রনগরে বারো এবং কলকাতাতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে বীরভূমের এগারো ডিগ্রি, কাটোয়াতে এগারো ডিগ্রি, মালদাতে বারো ডিগ্রি এবং শিলিগুড়িতে তেরো ডিগ্রি, কোচবিহারে তেরো ডিগ্রি। সর্বত্রই কিন্তু তাপমাত্রা কমে যাচ্ছে। বেশিরভাগ তাপমাত্রা কমছে কিন্তু পুরুলিয়াতে, বাঁকুড়াতে, পূর্ব পশ্চিম বর্ধমানে, বীরভূমে, এই জেলাগুলিতে কিন্তু এই চার পাঁচ জেলাতে সবথেকে কম তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাবে। এখানে কিন্তু দশ নয় দশের ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে আগামী শুক্রবার। তো বন্ধুরা, এটি কিন্তু একটা বড় আপডেট, আগামী শুক্রবার থেকে কিন্তু কনকনে ঠান্ডা আসতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।